আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি তারাবো কবুতরের হাটে। আমার পাশে এই যে দেখতে পাইতেছেন ব্রিজের তলায় যে জটলাটা, এই জটলার এখানে হলো গিয়ে তারাবো কবুতরের হাট। এখন বাজে সকাল এগারোটা। আমরা আসার চেষ্টা করছি একটু আর্লি আর্লি, তারপরে এগারোটা বেজে গেছে। তো এগারোটার দিকেও হাটে ঢুকতে যেয়ে দেখলাম বেশ কিছু লোকজন বের হয়ে গেল। তো হাটে তারপরেও অনেক কবুতর আছে, অনেক লোকজন আছে। আশা করি আপনাদের ভালো কিছু কবুতর দেখাইতে পারবো। আসেন আমরা দেখি কি কি কবুতর দেখা যায়। আসসালামু আলাইকুম। এই যে আমাদের একটা ছোট ভাইয়া, ও কিছু কবুতর আনছে। এর মধ্যে একটা খাকি কবুতর আছে। কবুতরটা মাশাআল্লাহ সুন্দর আছে অনেক। আহ খাকি কালারের কবুতর, বেশ বড় সাইজের। এটা নর ভাইয়া, এটা নর কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর এটা কবুতর। এই নর কবুতরটার দাম কি রকমের ভাইয়া?
দুইশো।
দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নর কবুতর। তো ওর সাথে মোবাইল নাই। আহ, আমাদের একটা ছোট্ট ভাইয়া আসছে কবুতরটা নিয়ে। ও তিনটা কবুতর আনছে, তার মধ্যে একটা কবুতর আমরা দেখতেছি। ওর কাছে আরো দুইটা কবুতর আছে, আমরা একটু কবুতর দুইটা দেখি। এই যে দেখেন মাশাআল্লাহ একটা কালো গলা নর, আমাদের ওই ছোট ভাইয়ের কাছ থেকে দেখতেছি আমরা। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। ভাইয়া তোমার বাসায় কয়টা কবুতর?
তিনটেই আছে,
এই তিনটেই আছে। কবুতর আর পালবা না?
বাকি সব বেচ চালাইছি।
আর পালবা না কেন? কবুতর বাসা বাসা থেকে পালতে দেয় না? বাসা থেকে আর পালতে দিচ্ছে না, এর জন্য তিনটা কবুতর ছিল, তিনটাই বিক্রি করে ফেলবে। তিনটাই নর। এটা কয়টা?
দুটা জোড়া।
এই দুটো জোড়া। এটা কি নর তোমার হাতে না মাদি?
নর।
নর। আর একটা নর কবুতর। এই কবুতরটার দাম কত যাচ্ছে ভাইয়া?
জোড়া সাতশো।
জোড়া যাচ্ছে সাতশো টাকা। এটা নরটা, মাদিটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন মাদি কবুতরটা, দুইটাই কালো গলা ছিল। তো ছোট মানুষ তো ওভাবে করে ঠিক মতো দেখাইতে পারে নাই ধরে। তো ওর মোবাইল নাম্বারও নাই, ও কবুতরগুলো হাটেই বিক্রি করে চলে যাবে ইনশাল্লাহ। এটা হলো মাদিটা। এই জোড়াটার দাম চাচ্ছে সাতশো টাকা। আমি আপনাদেরকে জাস্ট একটু ধারণা দিলাম যে কি ধরনের প্রাইস হয়। এই দেখেন কালো গলার নটটা আর খাকিটা। কবুতরগুলো মাশাআল্লাহ প্রত্যেকটাই সাইজ বেশ সুন্দর ছিল, বড় বড় ছিল। আমাদের একটা ছোট ভাইয়া কবুতরগুলো নিয়ে আসছে। আমাদের এই ভাইয়াটা কবুতরগুলো নিয়ে আসছিল, তো ওকে বাসায় আর কি কবুতর পালতে দিচ্ছে না, এর জন্য কবুতরগুলা আর পালবে না। ভাইয়া তোমার বাসায় কি পালতেই দিতেছে না একদম? কোন ক্লাসে পড়ো?
পরে
তোমার রোল কত হয়েছে এবছর?
উনত্রিশ।
উনত্রিশ। রোল এক দুই থাকলে মনে হয় পালতে দিত না। তো পড়ালেখায় পিছিয়ে আছি দেখে আমাদেরকে পালতে দেয়নি আর কি। তো তিনটা কবুতর আছে, ওর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। চোখটা ক্লোজ থেকে নিস। এই যে মাশাআল্লাহ একটা নর কবুতর, কাজ করা স্টাইলের, খুবই সুন্দর একটা কবুতর। এই যে কবুতরের পাক, কবুতরের পা, কবুতরটা একটু শুকায় গেছে, ফিটনেস একটু ইয়ে আছে না ভাইয়া? এই কবুতরটার দাম কি রকমের চাচ্ছেন ভাই?
দাম চাইতেছি পাঁচশো টাকা নটটা।
চাওয়া দাম পাঁচশো টাকা। আপনারা কথা বলতে পারবেন বোধহয়, কিছুটা হয়তো ভাইয়া অনার করতে পারবে। যে কবুতরের চোখটা আরেকবার একটু দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। যে দেখেন মাশাআল্লাহ একটা মাদি কবুতর, আহ, একই ভাইয়ের খাঁচার থেকে বের করলাম। এই মাদি কবুতরটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার গায়ের কালার এবং হইলো গিয়ে ফিটনেসটা ওইটার থেকে ভালো আছে এবং কবুতরটার ফিটনেসের কারণে কবুতরটা বেশ ভালো লাগলো।
না, খালি একটাই নর আর সব মাদি।
এই যে কবুতরটা
কোনটা?
মাশাআল্লাহ বেশ সুন্দর একটা কবুতর।
ওটা বলছি তো আপনাকে, আপনি যেটা কোন এটা চারশো টাকা বলছি।
এই কবুতরের পা কালার টালার বেশ ভালো আছে কবুতরটার মাশাআল্লাহ।
কত দিবেন বলেন না?
এই কবুতরটার দাম কি রকমের ভাইয়া?
না,
ভাইজান এই কবুতরটার দাম কি রকমের?
মাদিটা পাঁচশো টাকা চাইতেছি,
মাদিটার দাম চাচ্ছে ভাইয়া পাঁচশো টাকা। মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর, পাঁচশো টাকা চাচ্ছে। ঠিক আছে। এই যে মাশাআল্লাহ আরেকটা মাদি কবুতর, দেখেন কবুতরটার চোখ কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, একটু হালকা কমলা ঘেরা মানে কমলা দানা আছে কবুতরটার, চোখে রিং আছে, ছোটখাটো সাইজের কবুতর মাশাআল্লাহ।
নিলে একবার
ভাই এই মাদিটার দাম কি রকমের?
ওটা চারশো টাকা।
এই মাদিটার দাম রাখবে ভাই চারশো টাকা মাশাআল্লাহ। এটাও খুবই সুন্দর কবুতর আছে, উড়ানোর আছে, আপনারা দেখতে পারেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন। মোবাইল নাম্বার আপনার zero one eight বলেন,
Zero one eight উনত্রিশ পঁয়ত্রিশ ছিচল্লিশ ষোলো।
উনত্রিশ পঁয়ত্রিশ ছিচল্লিশ ষোলো।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে দেখেন মাশাআল্লাহ একটা পাঙ্কি কবুতর, এটা পাঙ্কি কবুতর তো ভাই নাকি?
হুম,
পাঙ্কি কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, সাইজ টাইজ ভালো আছে, চোখও মাশাআল্লাহ সুন্দর আছে। নর কবুতর ভাই, পাকটা দেখি, এটা মাদি কবুতর মাশাআল্লাহ।
মাদি মাদি মাদি।
কবুতরটা মাদি কবুতর, আমি মনে করছিলাম নর। পাঙ্কির সাইজ বড় হয় তো, এটা সাইজ দেখে আমি মনে করছি যে মাদি কবুতর হবে হয়তো। মাশাআল্লাহ। এটা পা কি রকমের ভাইয়া?
জি
পা, এই যে কবুতরের পা। কবুতরটা কি ভাইব্রেশন আছে?
জি,
ভাইব্রেশন আছে মাশাআল্লাহ। এটা কি সিঙ্গেল বিক্রি হবে নাকি এটার সাথে নর আছে?
সিঙ্গেল বিট
এটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
আটশো।
আটশো টাকা চাওয়া দাম, কিছুটা বোধহয় অনার করতে পারবেন নাকি?
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, আটশো টাকা চাওয়া দাম, কিছুটা হয়তো ভাইয়া অনার করতে পারবে। খুবই সুন্দর মাদি কবুতর। ঠিক আছে। এই যে মাশাআল্লাহ আরেকটা নর কবুতর, এটা পাঙ্কি না, এটা হলো গিয়ে বাঘা সিলভারের মধ্যে পড়ছে আর কি মাশাআল্লাহ। এটাও সুন্দর কবুতর। কবুতরটা পাকটা একটু দেখি, এই দেখেন কবুতরের পাক মাশাআল্লাহ, জাবরা আছে, এটারও ভাইব্রেশন আছে, দেখেন হাতেই ভাইব্রেশন বোঝা যাচ্ছে। যেটা সিলভার স্টাইলের, পাঙ্কি স্টাইলের না। এটার পাটা একটু দেখি ভাই, নখগুলা দেখেন সব এক কালারের আছে, মিচমিচা কালো চারি মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নর কবুতর। এই নটটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
আটশো টাকা।
এই নটটার দাম পড়বে আটশো টাকা। কিছুটা হয়তো কম বেশি করতে পারবে, আপনারা ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ভাইয়ের দুইটা কবুতরই মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো, তো আমার কাছে এই নটটা আসলে বেশি সুন্দর লাগছে। আর মাদিটার সাইজটা মাশাআল্লাহ খুব ভালো আছে। প্রাইসটা আপনারা একটু নেগোসিয়েট করে নেবেন, প্রাইসটা একটু কম হলে একটু ভালো হতো আর কি। মাশাআল্লাহ দেখেন মাথার শেপটা দেখেন পুরা চুখা, এটা একটা পাঙ্কির কবুতর, নর কবুতর মাশাআল্লাহ। বডিতে জাবরা নেই, বডি জাবরা, এই সরি বডি সাদা মাশাআল্লাহ। খুব সুন্দর একটা কবুতর। পাকটা দেখবো ভাইয়া, এই কবুতরের পাক মাঝখানে কাটা আছে কয়েকটা মাশাআল্লাহ।
ঘরের কবুতর।
এটার কি ভাইব্রেশন আছে ভাইয়া? এই কবুতরের ভাইব্রেশন আছে, আপনারা নেওয়ার সময় দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, পাঙ্কি কবুতর একটু ছটফট করে বেশি, এই আর কি। একটু নখটা দেখি, পাটা দেখি। যে নখ সাদা, এক কালারের আছে, বেশ বড় বড় নখ, পা একটু চিকন টাইপের মোটামুটি মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকমের পড়বে ভাই? সাতশো টাকা পড়বে এই নটটার দাম মাশাআল্লাহ। ভাই এটার পাটা আরেকবার একটু দেখি, আমি একটা জিনিস একটু দেখার চেষ্টা করি। এই দেখেন একটা পায়ের ইয়ার মধ্যে যে হাঁস পা যে বলে না, জানি যে জোড়া পায় একটা পায়ে, আর বাকিগুলা এই যে ইউজুয়ালি পা হয় হলো গিয়ে এই স্টাইলের, ঠিক আছে। এই একটা পায়ে দেখেন একটা আঙ্গুলের এখানে একটা ইয়া আছে, হাঁস পা বলে এগুলার আর কি। এটা কত জন বললেন ভাইয়া দাম?
সাতশো টাকা।
সাতশো টাকা বললো ভাইয়া নটটার দাম। আপনারা দেখতে পারেন কথা বলে, একটু রেয়ারিটি আছে আর কি কবুতরটার মধ্যে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা কবুতর। ভাইদের এই কবুতরটা ভাইরা বললো পাল্লা করা। ভাই এটা কতটুকু পাল্লা করা আছে?
এটা নরসিংদী থেকে পারলো
নরসিংদী থেকে পাল্লা করা কত কিলো হতে পারে? দশ পনেরো
না,
তিরিশ কিলোর উপরে আছে, তিরিশ কিলোর উপরে আছে পাল্লা করা ভাইয়া যেরকমের বললো মাশাআল্লাহ। এটা বড় সাইজের কবুতর, কালো গলা টাইপের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন বাজুতে এক সাইডে তিনটা কালো আছে, ওই সাইডেও কি তিনটা করে কালো? দম বাজু কালো থাকলে কবুতরের পাকগুলা ভালো থাকে আর কি, ক্ষয় কম হয়। এই যে আরেক সাইডের পাক মাশাআল্লাহ, লেজও কালো আছে মাশাআল্লাহ। পাটা একটু দেখবো ভাইয়া। এই যে কবুতরের পা, কবুতরের পা মোটামুটি আর কি জাম কালার না, কিন্তু গাঢ় কালারের আর কি, নখ এক কালারের আছে। এই নটটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
পাঁচশো টাকা।
এই নটটার দাম পড়বে পাঁচশো টাকা। এটা মাশাআল্লাহ অনেক রিজনেবল একটা প্রাইস আছে। কবুতর মল্টিং এ আছে, এর জন্য আপনাদের কাছে একটু কম সুন্দর লাগতে পারে, বাট এটার মল্টিং ক্লিয়ার হইলে আরো সুন্দর হবে নাকি ভাইয়া?
জি।
পাঁচশো টাকা চাওয়া দাম ভাইয়ার, আপনারা কথা বলে নেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ একটা কবুতর দেখেন, কবুতরটার চোখটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। থরের কবুতর ভাইয়ার, একটু কাজ ভাঙ্গা স্টাইলের চোখটা ক্লোজ থেকে খেয়াল করলে বোঝা যায়। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটা পাকটা দেখি ভাইয়া, এটা একটা নর কবুতর। ভাইয়ারা আজকে নর বেশিরভাগ আনছেন না? এই যে একটা নর কবুতর, পাকটা দেখলেন আপনারা, এটারও পাকে হালকা ভাইব্রেশন আছে। ভাই পাটা দেখবো একটু, কবুতরের পা থরে ছিল তো নখগুলা ময়লা হয়ে গেছে, কিন্তু এটার পা কিন্তু দেখেন যে মাশাআল্লাহ জাম কালার আছে, হালকা জাম কালার আর কি। ভাই এটা তো জাম কালার বলা যায় হালকা নাকি?
না, এটা পুরাই জাম কালার।
এটা পুরাই জাম কালার মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা পায়ের কালারটা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ।
মল্টিং আছে।
এই নটটার দাম কি রকমের পড়বে ভাই?
চারশো টাকা।
চারশো টাকা পড়বে নটটার দাম মাশাআল্লাহ। নটটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পারেন। এটা কি ডিম বাচ্চা জমে ভাইয়া?
হ্যাঁ।
বাচ্চা কাচ্চা করছেন? মাশাআল্লাহ, এই কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর, এটা কবুতর ভাইয়াদের ওখানে বাচ্চা করা আর কি, বাচ্চার মানে কি ভাইয়াদের বাসার বাচ্চা আর কি নাকি?
হ্যাঁ।
মাশাআল্লাহ এটাও সুন্দর একটা কবুতর। এই কবুতরটা উড়াইছেন ভাইয়া?
হ্যাঁ।
কিরকম ফ্লাই করে ভাইয়া?
অনেক।
দুই তিন ঘন্টা সিজনে?
হ্যাঁ, দুই ঘন্টা।
সিজনে দুই ঘন্টার মতো মোটামুটি ফ্লাই করে মাশাআল্লাহ। লেজ কালো আছে মাশাআল্লাহ, ব্যালেন্সও আছে লেজে হালকা। ভাই এটা পাটা একটু দেখায় দেন, কবুতর একটু ছটফটে। এই যে কবুতরের পা। এই কবুতরটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা চাচ্ছে ভাই এই নটটার দাম মাশাআল্লাহ।
চারশো টাকা।
জি ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বললেন।
Zero one nine seven zero two zero four seven one zero.
Four seven one zero. ভাইয়াদের লোকেশন কি এদিকেই?
Demra.
Demra. ভাইয়ারা কি বাসায় আরো অনেক কবুতর রাখেন? আরো অনেক আছে?
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ এই যে একটা সিলভার টাইপের কবুতর, সিলভার বাঘা স্টাইলের কবুতর, কালার দেখেন হালকা সিলভার কালারের, সাইজটা আবার ছোট। এটা আপনারা সিলভার বলবেন নাকি বাঘা বলবেন এটা আপনারা ভালো জানেন আমার থেকে আরো ভালো। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, এটা মাদি কবুতরটা। ভাই এগুলোর সাথে কি জোড়া আছে?
হ্যাঁ, জোড়া আছে।
এটার সাথে জোড়া আছে। এটা হলো গিয়ে মাদিটা বোধহয় নাকি?
জি জি,
এটা হলো গিয়ে মাদিটা। এই যে দেখেন কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা জোড়াটা দেখি, জোড়াটা দেখে তারপরে হলো গিয়ে প্রাইসটা জানি। আপনি যে কবুতরটা, আপনারা যে কবুতরটা দেখলেন একটু আগে সিলভার স্টাইলের, ওইটা ছিল নটটা, আর এটা হলো গিয়ে মাদিটা। এরা হলো গিয়ে জোড়া, ভাইয়া যেরকমের বললো আমাকে, এটা হলো গিয়ে মাদিটা, আর একটু আগে যেটা দেখছেন ওইটা ছিল নটটা। এই যে সিলভার কবুতর। ভাই এই জোড়াটার দাম কি রকমের পড়বে? এক হাজার, সাত হাজার, সাত হাজার টাকা দাম পড়বে সিলভারের মধ্যে।
সাত হাজার।
প্রাইস অনেক আর কি, আপনারা দেখে নেবেন, আপনাদের পছন্দ হইলে যদি ফেয়ার এনাফ মনে হয় তারপরে কথা বলবেন আর কি ইনশাল্লাহ। এই যে এটা হলো গিয়ে সাথে জোড়াটা, এটা এই পাশেরটা, এটা হলো গিয়ে নটটা, আর এটা হলো গিয়ে মাদিটা। প্রাইস চাচ্ছে সাত হাজার টাকা। নটটার কালার আরেকটু হালকা মাশাল্লাহ, আর মাদিটার কালার একটু গাঢ়। কবুতরের সাইজ একটু ছোটর মধ্যে। দাম চাইছে সাত হাজার, হয়তো কিছুটা ভাই অনার করতে পারবে, আপনারা কথা বলবেন আর কি। এই যে আরেকটা সিলভার কবুতর, এই কবুতরটা নর কবুতর, এটার সাথে জোড়া নাই, বেশ সুন্দর কালার মাশাল্লাহ।
এটার সাথে দিছিলেন ওইটা?
যে পাক দেখতে পাইতেছেন, কবুতরের কালার খুব সুন্দর, লাইট কালার আর কি, একদম দেখতে সুন্দর কবুতরটা।
পাক দেখলেন, কবুতরের পা, এই পশমের তলায় পা গুলা মোটামুটি জাম কালারই আছে, গাঢ় কালারের আর কি, নক এক কালার আছে। এই নটটার দাম কিরকম ভাই? সাড়ে তিন। আহ নটটার দাম হলো গিয়ে সাড়ে তিন। ভাইয়ের এখানে যে কবুতর গুলা রয়েছে ম্যাক্সিমামই কি এরকমের প্রাইসের?
জি জি।
তো ভাইয়ের এখানে যেগুলা
আচ্ছা,
মাশাআল্লাহ এটার দাম হলো গিয়ে সাড়ে তিন হাজার টাকা। নর কবুতরটা, এই যে কবুতরটার চোখ দেখেন, এগুলা কবুতর আসলে চোখ না, এগুলা কবুতরের মেইন হলো গিয়ে কালারটা, এই যে বডি কালার আপনারা দেখতে পাচ্ছেন। সাড়ে তিন হাজার টাকা চাইছে। তো আমরা তিনটা কবুতর দেখছি, ভাইয়ের এখানে সিলভার কবুতর টোটাল পাঁচটা আছে, বাকিগুলা দেখি নাই। ভাইয়ের বাসায় আরো কবুতর আছে সিলভার কবুতর, আপনাদের যদি পছন্দ মানে পছন্দ হয়, এটা হলো গিয়ে হাটে বাজারে যেগুলো নিয়ে আসছে সেগুলো, বাসার কবুতর নিশ্চয়ই আর একটু বেটার কোয়ালিটির হবে ভাইয়ের কাছে।
জি জি,
তো আপনারা কথা বলে দেখবেন, কবুতর পছন্দ হলে দামি কবুতর দাম দিয়ে যখন নেবেন ভাইয়ের সাথে একটু কথা বলে যোগাযোগ করে নেবেন। ভাইয়ের কাছে চুইঠাল বাঘাও আছে, ভাইয়া বললো আরো অনেক কবুতর আছে। তো আমরা একটু ভাইয়ের মোবাইল নাম্বারটা নেই।
Zero one seven five
Zero one seven five seven eight one four nine zero three.
seven eight one four nine zero three. আপনার মাধ্যমে আসলে আরো কম কিছু ছাড় দেওয়া যাবে।
ইনশাল্লাহ। Thank you ভাই। এই যে আমাদের এক ভাই, উনি কয়েকটা কবুতর নিয়ে আসছে, তিন চারটা কবুতর রয়েছে। তো আজকে কবুতর আনছে কম। আমি এক ভাইয়ের ভিডিও আগেও করছিলাম কাপ্তান বাজার হাটে, তো উনি আমাকে ওইখানে দেখাইছিল অ্যাডাল্ট পেয়ারটা। তো আজকে দেখাইতেছে ভাইয়ার ওই পেয়ারের একটা বাচ্চা কবুতর, একটা পেয়ার বাচ্চা আছে। এই যে এটা হলো গিয়ে একটা লাল পাত্তি তো নাকি মিলিটারি, মিলিটারি এটা হলো গিয়ে একটা নটটা।
মিলিটারি।
আর আরেকটা দেখি ভাইয়া,
এটা হচ্ছে মাদি বাচ্চা, নটটা ওটা।
মাদি বাচ্চাটা একটু দেখাও তো ভাইয়া। এই যে এটা হলো গিয়ে প্রথম যেটা দেখাইছে ওটা মাদি বাচ্চা, ওইটা মাদি বাচ্চা ছিল।
হ্যাঁ, ওটা মাদি বাচ্চা।
আর এই যে এটা হলো গিয়ে নটটা, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কবুতর, মাথা শেপ টেপ সুন্দর আছে, কিন্তু কালারটা অতটা সুন্দর আসে নাই ভাই, কালারটা অতটা সুন্দর আসে নাই।
হ্যাঁ জি, হ্যাঁ, নরের কালারটা সুন্দর আসে নাই। নরের কালারটা আপনার, আমার নরের কালারও পায় নাই, মাদির কালারও পায় নাই।
আচ্ছা
নরের কালারটা কি আসছে আমি নিজে বলতে পারলাম না, কিন্তু মাদির বাচ্চার কালারটা নরের কালারের মতন আসছে।
অন্যরকম মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কিরকমের পড়বে ভাই?
এটা এখন বর্তমানে নরের কালার যেহেতু আসে নাই, নরের কালারের কারণে দামটা একবারে কমে গেছে। চাওয়া দাম আছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম, তারপর আপনারা কথা বলতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো ভাইয়ের কাছে আরো দুইটা কবুতর আছে, একটা বাঘা চুইঠাল আছে। বাঘা চুইঠালটা কি নর না মাদি ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে বাগাটা হচ্ছে নর, তৈরা তৈরা
বাঘা চুইঠালটা নর। এই যে বাঘা চুইঠাল, এটা হলো গিয়ে নর। আরেকটা কাজ করা আছে, এটা হলো গিয়ে
ওটাকে বলা হয় আপনার চড়ুই পাখি, বা কেউ রাব্বানি পাখি নামে ওটা বলা হয়।
আচ্ছা, এই যে বাঘা চুইঠালের নটটা, চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
এটা আমার কোনটা?
এই নটটার দাম কিরকম পড়বে ভাইয়া? ওই বাঘা চুটালটা?
বাগাটা হচ্ছে নর।
হ্যাঁ,
এটা আমার পালে, এটা তিন বছর পরে ফেরত আসা।
আচ্ছা আচ্ছা, ওইটা কি বিক্রির না?
এই বিক্রি করছিলাম আগে, এখন বিক্রি না, এটা তিন বছর পরে ফেরত আসা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি এরকম দাম পাই বিক্রি হবে,
ভাইয়ের ওই কবুতরটা তিন বছর পরে ফেরত আসা বাঘা চুটালটা, ওটা সেল করার না, মাশাল্লাহ।
তারপরে যদি হয় দামে হয় তাহলে আলাদা হিসাব।
এই কবুতরটা কি কবুতর বললেন?
এটাকে কেউ রাব্বানি পাখি বলে বা চড়ুই পাখি বলে, যে যেরকম ভাবে চিনে।
আচ্ছা আচ্ছা, এটা পাঙ্কি ব্লাডের একটা কবুতর বললো, মাদি কবুতর।
মাদি,
এই কবুতরটার দাম কি রকমের?
এটা এক হাজার টাকা।
এটার দাম পড়বে এক হাজার টাকা।
ভাইব্রেশন সুন্দর, অনেক কড়া ভাইব্রেশন আছে।
ভাইব্রেশনও সুন্দর আছে। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
Zero one six one four one four
Zero one six double four zero one six one four one three eight one two eight.
হ্যাঁ one three eight one two eight. হ্যাঁ।
এই হলো ভাইয়ের কবুতরগুলো। আপনাদের কোনো কবুতরের মধ্যে পছন্দ হলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। কবুতরের হাটটা বসে প্রত্যেক শুক্রবার, সপ্তাহে একদিনই বসে এই কবুতরের হাটটা। তো হাটটা আমরা যেরকমের বড় মনে করছিলাম অতটা বড় আসলে আমরা পাই নাই। আর এক ভাইয়া বললো যে আজকে হাটটা তেমন একটা জমজমাট হয় নাই। হাটটা বসে ব্রিজের ঠিক নিচে। আপনারা যদি ডেমরা স্টাফ কোয়ার্টার আসেন, ওখান থেকে আপনারা আহ লেগুনায় করে মাত্র দশ টাকা ভাড়া নিবে। ব্রিজের এই পারে আসলে একটু নিচেই হলো গিয়ে আপনার কবুতরের হাটটা আর কি। তো আজকে হয়তো হাটে ভালো কবুতর ওরকমের ভাবে পাই নাই। তারপরে দেখা গেছে অনেক কাছে দুইটা একটা ভালো কবুতর ছিল, কিন্তু দুইটা একটা ভালো কবুতরের জন্য আসলে অনেকে সময়ভাবে দিতে চায়নি। আর এইদিকে যেহেতু লোকজন মানে আমরা যারা ভিডিও করি আমরা কম আসি, যে কারণে দেখা গেছে ওনারা এটাতে হ্যাবিচুয়েটেড না, যে কারণে ভিডিওটা আসলে অনেকগুলো কবুতর ভাবে দেখাতে পারি নাই। তারপর আপনারা এই হাটটাতে আসলে হয়তো কিছু কবুতর খুঁজলে বাঁচলে পাবেন। আর কবুতরের এখানে দামের ক্ষেত্রে যেটা মনে হলো যে অ্যাভারেজ যে কবুতরগুলা সেগুলোর প্রাইসটা একটু রিজনেবল। আর কিছু কবুতর যেমন সিলভার কবুতর দেখলাম সাত হাজার টাকা চাইছে, অনেক বেশি দাম চাইছে আমার কাছে মনে হয়েছে। আপনারা কথা বলে নিতে পারেন। আহ ভালো কবুতরে ভালো দাম হবে ঠিক আছে, কিন্তু সাত হাজার টাকা আমার কাছে মনে হচ্ছে বেশি। উনি ফিক্সড প্রাইস বলে নাই, হয়তো কিছুটা অনার করতে পারবে। তো তারপরে আপনারা নেওয়ার সময় দেখে বেছে নিবেন ইনশাল্লাহ। আর আগামীকালকে শনিবার আবার ইনশাল্লাহ কোথাও ভিডিও করার ইচ্ছা আছে, হয়তো কোনো ভাইয়ের বাসায় যাব অথবা কোনো হাটেও যাইতে পারি। তো ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো হাটে বাজারে। আমাদের সাপোর্ট দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।